আমাদের এখানে উপস্থিত থাকবেন, আমাদের কোলাবোরেশনে আছেন দুটো ইউনিভার্সিটি, তাদের মাননীয় উপাচার্যবৃন্দ, সাউথ ইস্ট এবং জাম্প, এটা হচ্ছে স্কোপাস ইন্ডেক্স জার্নাল। এবং আমি আবারও বলছি, আমাদের সঙ্গে কোলাবোরেশনে আছে আল আজহার ইউনিভার্সিটি মিশর, আমাদের সঙ্গে কোলাবোরেশনে আছে মর্গান স্টেট ইউনিভার্সিটি আমেরিকা, আছে সিডনি ইউনিভার্সিটি অস্ট্রেলিয়া, আছে বাংলাদেশের নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটি। আমরা আমাদের এই কনফারেন্সের মূল থিম হচ্ছে শিক্ষা, সাহিত্য এবং সংস্কৃতি, এবং এই গবেষণাগুলির মূল বিষয় হচ্ছে অন্তর্ভুক্তিমূলক গবেষণা এবং সমাজ প্রতিষ্ঠায় সাহায্য করা, এবং আরেকটা বিশেষ দিক হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সুতরাং আমরা বিশ্বাস করছি আমাদের এই সম্মেলনে উপস্থাপিত গবেষণাপত্র থেকে সমাজে কিছুটা হলেও ন্যায় বিচার প্রতিষ্ঠায় সাহায্য করা হবে।
সেদিক থেকে আমরা দেখছি যে যত বেশি সংখ্যক গবেষকের সম্মেলন, তত বেশি বৈচিত্র্যময় চিন্তা ও ভাবনার সেখানে মিথস্ক্রিয়া হয়ে থাকে এবং চিন্তার যত বেশি মিথস্ক্রিয়া হয় তত বেশি নতুন নতুন চিন্তার উদ্ভাবন হয়, আর নতুন চিন্তার উদ্ভাবন মানেই সমাজের অগ্রগতি, সমাজের পরিবর্তন। এই সমাজের অগ্রগতি এবং পরিবর্তন সাধনের জন্যই আমাদের কনভেনার মহোদয় বলেছেন যে আমরা সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা, সমাজ পরিবর্তন এবং সমাজ টিকে থাকার জন্য সবচেয়ে বড় উপসঙ্গ হলো পরিবেশ, সেই পরিবেশের বিষয়ে সচেতনতা বৃদ্ধি, একই সাথে আমাদের যে একাডেমিয়া আছে সেই একাডেমিয়াতে আমরা নতুন কিছুর সংযোগ ঘটাতে চাই, নতুন জ্ঞানের সংযোগ ঘটাতে চাই। সেই উদ্দেশ্যেই আমাদের গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশের ইংরেজি বিভাগের এই উদ্যোগ।
আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সহমর্মিতা এবং সহানুভূতি এবং সাপোর্ট, এই তিনটা দিয়ে মূল যে উদ্দেশ্য জায়গাটা আমাদের সাংবাদিক ভাই বোনদের আজকে আমরা সাহায্য চেয়েছি। আমরা অ্যাটলিস্ট আমাদের টার্গেট অডিয়েন্স এবং তাদের মারফতে যেন আমরা ল্যাংলিটের যে বিশাল ব্যাপ্তি এবং প্রসার সেটা যেন আমরা অর্জন করতে পারি, এবং এতে করে গ্রিন ইউনিভার্সিটি যে বাংলাদেশের one of the most progressive university বলে আমরা নিজেদেরকে দাবি করি এবং ইনশাল্লাহ গ্লোবালি স্বীকৃত, সেই জায়গাটা যেন গ্রিন ইউনিভার্সিটি ধরে রাখতে পারে যে এরকম একটা ওয়ার্ল্ড ক্লাস কনফারেন্স অ্যারেঞ্জ করা এবং ইনশাল্লাহ সাকসেসফুলি কমপ্লিট করার মতো লজিস্টিক্যাল, ফাইন্যান্সিয়াল এবং আদার ক্যাপাবিলিটি, এবং সবচেয়ে বড় কথা আমাদের শামীম স্যারও বললো যে আমাদের যে টিমটা কাজ করছে, আমাদের যে সক্ষমতা আছে, এই সক্ষমতা কিন্তু শো করে যে গ্রিন ইউনিভার্সিটি এখন বাংলাদেশের সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে আমরা একটা স্বকীয় জায়গায় উচ্চতায় পৌঁছে গেছি ইনশাল্লাহ। সো।
ইংরেজি সাহিত্য এবং ভাষায় হয়নি। তো এটা একটি উল্লেখযোগ্য দিক, আপনাদেরকে ফোকাস করতে বলবো।
এবং প্রকাশ করবেন, মানুষজনকে জানাবেন। দ্বিতীয়ত আরেকটি বিশেষত্ব এই কনফারেন্সের, সেটা হলো আমরা বলছি ল্যাংলিট, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশে যে কনফারেন্সগুলো হচ্ছে আইদার লিটারেচার অর ল্যাঙ্গুয়েজ। আমাদের অনেকগুলো অর্গানাইজেশন আছে, যেমন বেলটা focuses only on language, এটলাব focuses only on literature. তো আমাদের কনফারেন্সগুলো either on literature or on language, কিন্তু এই কনফারেন্সের বিশেষত্ব হচ্ছে language and literature both are focus and both are considered equally important.
সেই হিসাবে গ্রিন ইউনিভার্সিটি কাজ করছে। আমাদের এখানে দশটি প্রোগ্রাম এবং আমাদের তিনটি চারটি ফ্যাকাল্টির মাধ্যমে আমরা সেটা করছি। আরেকটা কাজ হচ্ছে জ্ঞান তৈরি করা। এবং আপনারা জানেন এবং আপনারা খুশি হবেন, আমাদের নিজেদের আমাদের সেন্টার আছে, রিসার্চ সেন্টারে আমরা যেখানে গ্র্যান্ট আমরা দেই, এবং সেই সাথে আমাদের বছরে দুটো কনফারেন্স আমরা ইন্টারন্যাশনাল কনফারেন্স আমরা আয়োজন করি, যেই দুটো আমাদের গত নভেম্বর এবং ডিসেম্বর হয়েছে। একটা আমরা বলি আইটিডি কনফারেন্স, আরেকটা হচ্ছে S T I, sustainable technology for innovation. তার সাথে এবার জানুয়ারিতে আমাদের নভেম্বর ডিসেম্বরে দুটো ইন্টারন্যাশনাল কনফারেন্স হওয়ার পরেও আমরা জানুয়ারিতে আরেকটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করছি, সেটা হচ্ছে আমাদের প্ল্যানেট ল্যাংলিট টোয়েন্টি টোয়েন্টি সিক্স। এবং একটা ইউনিভার্সিটির জন্য তিনটা কনফারেন্স তিন মাসে করা, এটা আসলে অনেক বেশি কঠিন ব্যাপার। তারপরে আমরা আমাদের সক্ষমতা আমরা দেখিয়েছি আল্লাহর রহমতে, এবং সেই কারণে আমাদের green university.
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।